বিবাহিত জীবন কেমন হবে? বিবাহিত জীবন কেমন হতে হলে আমরা জ্যোতিষ আপনার হাত যখন দেখবে তখন সে দেখবে আপনার নির্দোষ একটি বিবাহ রেখা আছে কিনা এবং নির্দোষ এই বিবাহ রেখার সাথে অন্য কোনো সাংকেতিক চিহ্ন, খারাপ চিহ্ন আছে কিনা। যদি থেকে থাকে তাহলে জ্যোতিষী আপনাকে ধারণা দেবে যে বিবাহ পরবর্তী আপনার সমস্যা হতেও পারে। সমস্যাটা ঠিক কী হবে সেটা কিন্তু হাতের রেখায় লেখা থাকে না, কিন্তু সমস্যা হবে আর সেই সংকেত জ্যোতিষী আপনাকে দিয়ে দিতে পারে। যেমন আপনি যদি আপনার নিজের হাতের বিবাহ রেখাটি দেখেন, এখান থেকে শুরু হয়ে হৃদয় রেখার দিকে ঝুঁকে গেছে, এটা নির্দেশ করে কয়েকটি বিষয়, অর্থাৎ বিবাহ পরবর্তী আপনার পার্টনারের অসুস্থতা বা কোনো কারণে পার্টনারের সাথে বিচ্ছেদ অথবা কোনো কারণে আপনার বৈবাহিক জীবন অশান্তিময়, এই তিনটে সংকেত নির্দেশ করে থাকে। একই সাথে যদি এই রাহু স্থান থেকে কোনো রেখা আর শিরোরেখা পর্যন্ত কেটে যায় তাহলে কিন্তু কোনো কোনো মানুষ দেখবেন যে বিয়ের আগের জীবনটা তার অত্যন্ত ভালো এবং সাফল্যমণ্ডিত, সে ভালো পড়াশোনা করেছে, ভালো চাকরি বাকরি করছে, কিন্তু বিবাহ হওয়ার পরেই কিন্তু তার জীবনে তুমুল তুলকালাম ঘটনা ঘটছে এবং এই বিবাহ বিবাহজনিত কারণে বা বিবাহের এই সমস্যার কারণে একটা ব্যক্তি আর সারা জীবন ভুগে থাকে। অর্থাৎ বিবাহ যদি যদি একবার ভুল জায়গায় হয়ে থাকে বা কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু এই ব্যক্তির জীবনটা অনেকটাই আগের যে তার সাফল্য জীবনের আর সেই সাফল্য অনেকটাই ব্যর্থতায় পরিণত হয়ে থাকে। সেক্ষেত্রে জ্যোতিষীর কাছে আপনি এক একজন অভিজ্ঞ জ্যোতিষী শরণাপন্ন হবেন। আর সেক্ষেত্রে জ্যোতিষীর একটা সাধারণ পরামর্শ হচ্ছে যাদের হাতে সমস্যা থাকে আর তারা যদি একটু বিবাহ দেরিতে করে থাকে, অর্থাৎ বয়স কাটিয়ে যদি বিয়ে করে থাকে তাহলে সমস্যা অনেকটা হালকা হয়ে যায়। এছাড়া বিবাহ রেখার প্রতিকারের জন্য বিভিন্ন পাথর আছে, বিভিন্ন রেমেডি আছে। আপনি যদি দেখেন আপনার হাতে এরকম কোনো সমস্যা যেটা আপনি নিজেই দেখতে পাচ্ছেন, ক্রস আছে বিবাহ রেখায়, অথবা বিবাহ রেখা ভাঙা ভাঙা আছে, অথবা বিবাহ রেখায় জব চিহ্ন আছে এবং রাহু রেখা এভাবে কেটে গেছে, তাহলে আপনি একটু সতর্ক হন। আপনি চেষ্টা করবেন বিয়েটা একটু দেরিতে করতে এবং আপনি চেষ্টা করবেন একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ অনুসারে কোনো স্টোন নিয়ে বা বিবাহ রেখার প্রতিকার করে তারপরে বিয়ে করতে, তাহলে কিন্তু আপনি অনেকটা নিরাপদে থাকবেন। আর বিবাহ সবার সুখময় হবে হোক, এটাই আশা করি। আর বিবাহ করেই মানুষ সুখে থাকার জন্য, কিন্তু আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি কোনো কোনো মানুষের সারাটা জীবন পচে গলে যায় একটা ভুল জায়গায় বিবাহ করার কারণে অথবা ভুল মানুষের হাতে পড়ে, সেটা ছেলে হোক বা মেয়ে হোক। একবার যদি বিবাহ বিয়ে নিয়ে বিয়ে সংক্রান্ত কোনো সমস্যা হয়ে থাকে সেটা অত্যন্ত দীর্ঘমেয়াদী হয়ে থাকে এবং ব্যক্তির জীবনের উপরে, মনের উপরে, সমাজ সংসার থেকে সমস্ত জায়গা থেকে একটা চাপ আসে, মনের উপরে একটা চাপ আসে, ব্যক্তির উঠে দাঁড়াতে অনেক সমস্যা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি বিবাহের পূর্বে কোনো জ্যোতিষীর সাথে দেখা করেন, আপনার এরকম কোনো চিহ্ন আছে কিনা, বিবাহ রেখায় কোনো সমস্যা আছে কিনা। আর আপনি যদি থেকে থাকে আপনি একটু টাকা খরচ করে আপনি সেই গ্রহের প্রতিকার করে নিন। আর বিবাহ বিবাহের জন্য বিবাহের খারাপ বিয়ের জন্য শনি রাহু কেতুকে দায়ী করা হয়ে থাকে, শুক্রকে বিবাহের কারক গ্রহ মনে করা হয়ে থাকে। আর তো একজন অভিজ্ঞ জ্যোতিষী বলতে পারবে যে আপনার কোন ধরনের প্রতিকারের প্রয়োজন, আপনি প্রতিকার নিন আর নিজে ভালো থাকুন এবং নিজে ভালো থাকুন এবং আপনার বিবাহিত জীবন যেন সুখের হয় এই প্রত্যাশা করি। কারণ বিবাহিত জীবন যদি মানুষের সুখের না হয় তাহলে কিন্তু তার বাকি জীবনটা অনেকটা নরক যন্ত্রণার মতো হয়ে যায়। ধন্যবাদ সকলকে।